হ্যাঁ, ওনার গল্প পাওয়া যাবেন ভাইয়া।
দর্শক, ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর বাচ্চা ভাইয়া।
এটা কত চাচ্ছেন? এটা
ওটা সত্তর চাওয়া ভাইয়া, এটা ষাট বলে ভাইয়া।
কি বলে কাস্টমার, কি বলে? ষাট বলে। দর্শক সত্তর চাওয়া দাম, এই যে ষাট হাজার দাম হয়েছে। এই যে ভাইদের বকনা এটা, ওনার সাথে যোগাযোগ করলেই পাবেন এগুলা ষাট হাজার। দর্শক রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনু থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার। আজকে এই হাট থেকে কিছু আপনার ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা গরুর দাম দর জানাবো। হাটের শেষ মুহূর্তে বেচা কেনার প্রায় শেষের দিকে, কিছু বকনার একটু তথ্য দেব। মোটামুটি আমদানি ছিল, প্রচুর আমদানি ছিল, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এখানে কার কাছে ক্রসের একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
বকনার দাম পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম। এ ক্রস না?
খরচ
বাজারে কেমন দাম দেয়?
বাজারের দাম নিচে পঁচপান্ন বাহান্ন।
বাহান্ন পঁচপান্ন। দর্শক পঁচাত্তর চাওয়া দাম, বাহান্ন পঁচপান্ন দাম হয়েছে ক্রস বিডের বকনা। এই যে শাহিওয়ালের ক্রস। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ানের ক্রস। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাইজান?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। এই কাস্টমার কি বলে?
পঁচপান্ন, বাহান্ন।
বাহান্ন পঁচপান্ন। দর্শক এটাও বাহান্ন পঁচপান্ন দাম হয়েছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে মোটামুটি তলাবার সুন্দর আছে, চা বাহান্ন পঁচপান্ন দাম হয়েছে। ফ্রিজিয়ান বকনা। ভাইজান কত চাচ্ছেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে?
চুয়ান্ন, পঁচপান্ন।
দর্শক চুয়ান্ন পঁচপান্ন দাম হয়েছে। মোটামুটি আট দশ মাস বয়স হবে এগুলা। ফ্রিজিয়ান ক্রস, আট দশ মাস বয়স হবে। তলাবাটও মোটামুটি সুন্দর আছে। বাহান্ন পঁচপান্ন। দর্শক মোটামুটি বাচ্চা সুন্দর আছে। কার কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
এটা আমার না বাবা দেখতেছে।
দেখতেছেন দর্শক, দেখতেছে, দেখতেছে। ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা এই পাশে শাহিওয়াল বকনা গুলো আমদানি হয়। এই যে ভাইজান কত চাচ্ছেন?
চা পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে?
আটান্ন, ষাট।
আটান্ন ষাট। দর্শক এগুলো অল্প দিনে হিটে চলে আসবে। ফ্রিজিয়ান ক্রস আটান্ন ষাট। মোটামুটি দশ মাস, আট দশ মাস, এক বছরের আশেপাশে এগুলো বয়স হবে। ক্রস ব্রিডের বকনা আটান্ন ষাট। এতে ভাই কত চাচ্ছে এটা? পঁয়ষট্টি হাজার। কত বলে? হ্যাঁ, আটচল্লিশ। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আটচল্লিশ পঞ্চাশ দাম হয়েছে। ফ্রিজিয়ান ক্রস, ক্রস ব্রিডের বকনা। এদের এখানে ভাইয়ের কাছে ছোট্ট একটা বকনা দেখতেছি। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
সবাই বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার। দর্শক এদের আড়াই তিন মাস চার মাস বয়স হবে, তিন মাসের মতো। বিয়াল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে, বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। এতে এগুলো ক্রস ব্রিডের। এতে ভাইয়ের কাছে একটা ক্রসের বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজানটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার। কেমন দাম দিল বাজারে? পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে। ফ্রি এগুলো ক্রস ব্রিডের বকনা, পঁয়ত্রিশ ছত্রিশ। এখানে একটা আহ ক্রসের বকনা দেখতেছি, মোটামুটি সুন্দর আছে। ক্রস ব্রিডের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। এটা পঁয়তাল্লিশ হাজার চাইছি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিতে হলে ওই তো পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দাম দিচ্ছে।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ দাম হয়েছে, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। ক্রস ব্রিডের বকনা, মোটামুটি আড়াই তিন মাস বয়স হবে এগুলা, তিন মাস বয়স হবে।
তিন মাস
খাওয়া দাওয়া করে তো না? সব সবই খায় দর্শক, সবই খায় এখন।
খাওয়া দাওয়া করে, এই যে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করছে, সবই খায়।
মোটামুটি তিন মাস বয়স হয়ে গেছে। ক্রস ব্রিডের। এই যে এই পাশে শাহিওয়াল বকনাগুলো আমদানি হয়, দেশি শাহিওয়াল, প্রচুর বকনা আছে এই পাশে। বেচা কিনা প্রায় শেষের দিকে। এই যে ভাইয়ের কাছে এক জোড়া শাহিওয়ালের ক্রস দেখতেছি, এই যে এক জোড়া, দুটো একই সাইজের শাহিওয়াল বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়া জোড়া কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জোড়া চাওয়া এক লাখ তিরিশ ভাই,
তিরিশ হাজার। এগুলো বয়স কয় মাস করে হবে?
সাত আট মাস,
সাত আট মাস। দর্শক তিরিশ হাজার করে চাওয়া দাম। কত দাম দিল?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক পার পিস আটচল্লিশ হাজার করে দাম হয়েছে, পঁচানব্বই হাজার দাম পাইছে। এগুলা শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস। এই পাশে এই পাশে প্রচুর শাহিওয়াল বকনাগুলো আছে। এই যে অনেক বকনা আছে এই পাশে। এই যে ভাইয়ের কাছ থেকে একটা বকনার একটু তথ্য দেই, এটাও শাহিওয়াল। ভাইজান কত চাচ্ছেন এটা?
চা ভাই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। বাজারে কি কি রকম দাম দিচ্ছে?
চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক চল্লিশ পঁয়তাল্লিশ দাম হয়েছে এই যে শাহিওয়াল বকনা, চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে এখানে একটা শাহিওয়াল বকনা দেখতেছি, এই বকনার একটু দামটা জানাই। শাহিওয়ালের ক্রস আছে, দেশির সাথে একটু ক্রস আছে শাহিওয়ালের। আহ এই বকনাটা একটু তথ্য দিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম। এটা এটা শাহিওয়ালের ক্রস আছে না?
সিন্ধি সিন্ধি
সিন্ধি। কত চাচ্ছেন?
জোড়া জোড়া একবার
এক লক্ষ তিরিশ হাজার। এটা কত চাচ্ছেন? এটা এটা
বাহাত্তর কয়,
সত্তর বাহাত্তর দাম পাইছেন। দর্শক এই যে সিন্ধি জাতের বকনাগুলোর একটু দামটা বেশি বেশি হয়।
দাম কম, আঙ্গেলের দাম বেশি।
এই যে সত্তর বাহাত্তর দাম হয়েছে উনি বলতেছে। ওলান পালানো এগুলো সুন্দর আছে, দুধও ভালো হয়। এই যে
এক যাবে কেন কুতুবুর
কই যাবে?
কুতুবুর যাবে কেন
কুতুবপুর। দর্শক ভাই কুতুবপুর থেকে আসছে এই যে বকনাগুলো নিয়ে।
ওই জন্য বাচ্চা ফেলে আঙ্গুর করে দিল তো একবার করে আঙ্গুর যাবে কেন ওই বাচ্চা ফেলে।
এসে গেল। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।